কি অবস্থা সবার, কেমন আছেন আপনারা? আজকের ভিডিওতে কয়টা প্রশ্ন করব, অ্যান্সার না দিতে পারলে কিন্তু খবর আছে। <laughs> আর একটা বিদঘুটে সমস্যার সমাধান করব। বারবার রিলোড দেওয়া লাগে, সেভ করা লাগে, দূর এভাবে কি হয় নাকি? চলেন সামনে আগানো যাক আর দেখা যাক। আর ফেসবুক পেজের লিংক নিচে দেওয়া আছে, পরিবারের মানুষকে পরিবারে ডাকতেছি, সো আবার ওয়েট করা লাগবে নাকি? তাড়াতাড়ি যুক্ত হয়ে যান। চলেন সামনে আগানো যাক। অলরাইট, VS code open করে নিলাম জলদি করে। এবার আমরা আমাদের কাঙ্ক্ষিত প্রজেক্টটা ওপেন করব। সেটা করার জন্য ফাইলে যাব, ওপেন ফোল্ডারে যাব। অলরেডি জানেন আমার ক্ষেত্রে প্রজেক্ট অলরেডি ওপেন করাই আছে, so it's not a rocket science, আপনারা অলরেডি জানেন, আগের ভিডিওগুলো দেখছেন। কুইকলি আমরা কটা কোশ্চেন করব। গেলাম ফাইলে, নিউ ফাইলে গেলাম, টেক্সট ফাইলে ক্লিক করলাম, কয়টা প্রশ্নের অ্যান্সার লিখবো। আপনাদেরকে করতে হবে না, শুধু দেখেন, হ্যাঁ, প্রশ্নগুলোর অ্যান্সার দেন। কিছু প্রশ্ন, VS code install করতে পারবেন কিনা, সাবলাইম টেক্সট ইনস্টল করতে পারবেন কিনা, তারপরে হচ্ছে HTML দিয়ে কি করি, তারপর হচ্ছে ট্যাগ কি, তারপর হচ্ছে H1 থেকে H6 পর্যন্ত এর ডিফারেন্স কি, তারপর কি লিখব, W3 schools এর কাজ কি, বা এই ওয়েবসাইটটা চিনেন কিনা, সরি। আচ্ছা, VS code আর সাবলাইম টেক্সট ইনস্টল করতে পারার কথা, it's not a big thing আমার ভিউয়ারদের জন্য অ্যাটলিস্ট। HTML দিয়ে কি করি, ঠিক যেমন আমরা ওই যে ডিম ভাজির এক্সাম্পলটা মনে আছে না, আগের ভিডিওগুলো যদি আপনারা দেখে থাকেন স্টেপ বাই স্টেপ, এই কোশ্চেনগুলোর অ্যান্সার অলরেডি আমি বলার আগে জেনে ফেলার কথা। সো আমার মেইন পয়েন্ট অফ ভিউটা হচ্ছে আমি একবার রিভাইজ করবো in single sentence and then আমরা এখান থেকে মুভ অন করব। HTML দিয়ে কি করি, ডিম ভাজার জন্য কি করি, ডিম এটা ওইটা করি, এক্সাম্পলটা মনে আছে না? ঠিক তেমনই HTML দিয়ে আমরা ওয়েবসাইটের ওই যে লেখা, ইমেজ, ভিডিও, বাটন যেখানে লেখা যায়, এই জিনিসগুলো আমরা বানাই বা এই জিনিসগুলো আমরা লিখি বা এই জিনিসগুলো তৈরি করি। অলরাইট, তারপরে ট্যাগ কি? HTML কি যায় কি করবো, HTML হয়ে যাও, এরকম তো আর হবে না, আমাদেরকে কিছু না কিছু ইউজ করতে হবে। ঠিক যেমন ডিম ভাজির ক্ষেত্রে বিভিন্ন ইনগ্রেডিয়েন্টস থাকে, তো আমাদেরও ঠিক সেরকম কিছু ট্যাগ আছে, ট্যাগের সমারোহ আছে। ট্যাগ কি? ট্যাগ কি? ওই যে h1 একটা ট্যাগ, h2 একটা ট্যাগ, টাইটেল একটা ট্যাগ, বডি একটা ট্যাগ। যদি আমি যে ajmin.html টা ওপেন করি, যে দেখেন হেড একটা ট্যাগ, এই যে মেটা একটা ট্যাগ, বডি একটা ট্যাগ, h1, এগুলাকে একটা ট্যাগ, ট্যাগের সমন্বয়ে মূলত HTML গঠিত। তো আমরা প্রচুর ট্যাগ ইউজ করি। তো ট্যাগ কি বোঝা হয়ে গেল? এমন কিছু যেটা ডায়মন্ড ব্র্যাকেট দিয়ে শুরু হয়, আবার ডায়মন্ড ব্র্যাকেট দিয়ে শেষ হয়। বাই the way আমি বলে দিছিলাম, আবার এটাকে অ্যাঙ্গেল ব্র্যাকেটস অনেকে বলে। তো ডায়মন্ড ব্র্যাকেট দিয়ে শুরু হয়, ডায়মন্ড ব্র্যাকেট দিয়ে শেষ হয়। তারপরে এই সেম ওয়ার্ডটাই আমরা আরেকবার রিপিট করি। এখন কেউ এসে বলবেন ভাই মেটা তো আমরা রিপিট করি না, তাহলে এটা কিভাবে ট্যাগ হইল? আসবো আমরা পরবর্তীতে আসবো, ট্যাগের আবার টাইপ আছে। তো ট্যাগ কি বোঝা হয়ে গেল। এই প্যাটার্ন যারাই ফলো করবে তারাই এক একটা ট্যাগ। আচ্ছা ভালো কথা, H1 থেকে H6 এর ডিফারেন্স কি? বড়, ছোট, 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 এরকম করে 6টা পর্যন্ত। তারপরে W3 schools কি? এক জায়গাতে HTML ফুল সিলেবাসটা যদি আমরা দেখতে চাই, এখানে যে দেখতে পারবো, that's it, একটা ওয়েবসাইট যেখানে HTML এর নারী ভুড়ি সব দেওয়া আছে, বাট আমরা মাঝে মধ্যে এখানে রিভিজিট করব। ধারণা হয়ে গেছে। এবার আসা যাক একটা বিদঘুটে প্রবলেম কি, HTML এ কোনো কিছু আমরা যখন এডিট করি তখন ব্রাউজারে গিয়ে আমাদেরকে রিলোড দিতে হয়। যেমন আমি যদি এই সেম ফাইলটা ব্রাউজারে এখন ওপেন করি, কি বলতেছে, নরে ভাই আমি এত আমার দরকার নাই, কি বলতেছে এগুলা, কোথায় গেল? এখান থেকে প্রজেক্ট ওপেন করলাম, ajmin.html আইনা ছেড়ে দিলাম, ব্যাস। আর আগের ট্যাব কি এগুলা দূর কেটে দিলাম, এটাও কেটে দিলাম। এবার ওপেন ফুল স্ক্রিন করে দিলাম। যদি কিছু একটা চেঞ্জ করি, আমার নাম মোহাম্মদ, সেভ করলাম, রিলোড দিলাম, আমার নাম মোহাম্মদ চেঞ্জ হয়েছে। তারপরে এখানে লিখলাম আমার, কি লিখবো, আবার লিখলাম আমার বাংলাদেশ, মাথায় আসতেছে না কিছু। তারপরে আবার রিলোড দিলাম, তারপর আসলো। এই ছোট ছোট জিনিসগুলো আপনার কাছে হয়তো বা ম্যাটার করে না, বাট লং টাইমে যখন কোডিং করবেন আর বড় প্রজেক্টে কাজ করবেন, এই ছোট ছোট বারবার রিলোড দেওয়া, বারবার রিলোড দেওয়া, এটা বিরক্ত লাগে। অনেকের ভালো লাগে, যদি লাগে স্কিপ করেন, যদি না লাগে let's move on. Extensions নামে একটা কিছু আছে, এখানে ক্লিক করবেন। সাবলাইম টেক্সটে দেখাবো, ওয়েট ওয়েট ওয়েট। এখানে আমরা সার্চ করবো লাইভ সার্ভার। বাই ড্যাশ দিতে হবে, আন্দর কি কে বলছে ড্যাশ কেন দিতে হবে? লাইভ সার্ভার দেখবেন একটা এক্সটেনশন আছে ঋত্বিক দে লেখা, কি লেখা? ঋত্বিক দে। এটাতে ক্লিক করবেন, দেখবেন এটাতে 58 মিলিয়ন, সো বিগ। আচ্ছা, তারপরে এখানে দেখবেন লেখা আছে ইনস্টল। ভাই আপনার লেখা নাই কেন? কারণ আমি অলরেডি ইনস্টল করছি। আমি আবার ইনস্টল করে দিলাম আপনাদের জন্য। অলরাইট, এত সমস্যার কিছু নাই। আবার কেটে দিলাম, যেহেতু ইনস্টল হয়ে গেছে। এবার আবার এক্সপ্লোরারে ফেরত আসলাম। এখানে আসার পরে সবার নিচের ডান দিকে আমরা দেখবো একটা বাটন আছে যেটার নাম হচ্ছে গো লাইভ। গো লাইভে ক্লিক করলাম, দেখবেন ব্রাউজার অটোমেটিক্যালি আবার খুলে গেছে এই প্রজেক্ট নিয়ে। ভালো, ভেরি গুড, অল ডান। এইবার কিছু একটা আমরা চেঞ্জ করব, আমার HTML just save করব। দেখেন আমি কিন্তু এখনো কিছু করি নাই, যে সেভ করব। সেভ করলাম, ব্রাউজারে গেলাম, এই দেখেন আমার HTML। আমি কিছু করি নাই কিন্তু, not a single thing. আপনি বলবেন যে না ভাই আমি দেখি এটা হয় নাই, আপনি চোরামি করছেন। চল দেখি, চোরামি করি নাই। এই যে আমি আমার কোড এডিটরটাকে করে রাখবো, এটাকে এই পাশে রাখলাম, ব্রাউজারটাকে ভাই। আপনি বলবেন ভাই আপনার উপরে গেলে কি চলে আসতেছে, আমাদের এখানে নাই কেন? কারণ আমি উইন্ডোজ 11 ব্যবহার করি তাই। কিন্তু আমি এটা ইউজ করব না, কারণ আপনাদেরকে একদম বিগিনার হিসেবে আমি ট্রিট করতেছি, একটা ছোট ছোট জিনিসও যাতে কোশ্চেন তৈরি না করে মনের ভিতরে। এবারে দেখেন এখানে কিন্তু আমি লিখবো কি Amar Coding, তারপরে আমার বাংলাদেশ লিখছি, আমি লিখবো আমার ভিউয়ার্স। আমি একদম ভুলে গেছি কি লেখা উচিত আমার। আমি কিন্তু এখানে রিলোড দিই নাই, জাস্ট অটোমেটিক্যালি হয়ে গেছে। ছোট একটা জিনিস, but it makes a huge difference যখন লং প্রজেক্টে কাজ করবেন, বারবার রিলোড দিতে ভালো লাগে না। আর অনেকে বলবেন ভাই সেভ করার এটার কি কোনো একটা টেকনিক আছে? অবশ্যই আছে। সেটিংসে যাবেন, এখানে গিয়ে সার্চ করবেন, আবার সেটিংসে ক্লিক করে লিখবেন অটো সেভ। অটো সেভ লেখার পরে এখানে দেখবেন লেখা আছে অফ, এখান থেকে আফটার ডিলে সিলেক্ট করে দিবেন, কি আফটার ডিলে। তারপরে সেটিংসের পেজটাও ক্লোজ করে দিবেন। এইবার এসে এখানে জাস্ট লিখবেন আমার কি লিখছি, আমার আম্মু লিখছি, কি লিখবো আমার I'm just running out of name. আমার মেয়ে লিখলাম, আমি কিন্তু সেভ করি নাই। দেখেন আমি জাস্ট কুইকলি করতেছি, আমার আদরের মেয়ে। I didn't do anything, automatically VS Code save করছে, অটোমেটিক্যালি ব্রাউজার রিলোড করে নিছে। খুব ইন্টারেস্টিং। এক্স্যাক্টলি আমরা সাবলাইম টেক্সটেও করতে পারবো। যে ওপেন করবেন সাবলাইম টেক্সট অ্যান্ড এখানে গিয়ে সার্চ যাবেন প্রজেক্টে, কি বলতেছে আপডেট অ্যাভেলেবল। আরে না রে ভাই, আমি আপডেট করতে চাই না। Update, come on dude, don't do that. Okay, এটা কি বলতেছে? আরে ক্যান্সেল। আমি কুইকলি দেখাতে চাচ্ছি, যাব হচ্ছে কই, ও সরি, টুলস, কমান্ড প্যালেটে যাব। এখানে গিয়ে সার্চ করব ইনস্টল, আসবে ইনস্টল প্যাকেজ। এখানে যা লিখবো লাইভ সার্ভার, সার্ভার। এখানে দেখবেন লেখা আছে লাইভ সার্ভার, এটাতে আমরা ক্লিক করব। এইবার নিচে দেখেন এই যে এই ছোট্ট করে ইনস্টলিং এ প্যাকেজ, তারপরে এখানে চলে আসছে প্যাকেজ ইনস্টলড সাকসেসফুলি। এখন অনেকদিন আগে সাবলাইম টেক্সট ইউজ করছিলাম, এটাকে রান করব আমরা কিভাবে? দাঁড়ান আগে এটা একটু বড় করে নিই। দেখেন প্যাকেজ কন্ট্রোল সাকসেসফুলি ইনস্টলড। এবার আমরা যদি এখানে লিখি নো, তারপরে নো, এটাও কেটে দিলাম। আবার আজমিন ওপেন করলাম। কেন আজমিন ওপেন করলাম? কারণ আমরা ওই যে ভিএস কোডে এই ফাইলটাই কিন্তু মডিফাই করছি অলরেডি, তো অটোমেটিক্যালি কন্টেন্টগুলো চলে আসছে। এইবার চলে আসতেছে কোথা থেকে? এখান থেকে আমরা যাব হচ্ছে না, এখানে কমান্ড প্যালেটে যাব, লাইভ সার্ভার। এই দেখেন লাইভ সার্ভার স্টার্ট, গেলাম এখানে, এন্টার দিলাম, live server, open in browser, nothing to happen. Okay, live server, don't do that, don't do that. Tools এ গেলাম, কমান্ড প্যালেট, লাইভ সার্ভার প্রথমে স্টার্ট করলাম, দেন গেলাম টুলসে, command palette, live server, open in browser. আমি কি ভিএস কোডটা চালু করে রাখছি বলে এই অবস্থা? ভিএস কোডের সার্ভারটা অফ করে দেই।
এবার টুলসে গেলাম, command palette. Programming is all about এরকম ছোট ছোট ইস্যুগুলো ফিক্স করতে হবে। আপনি যাবেন জাস্ট আস্তে করে হয়ে যাবে, নো, অনেক ইস্যুস হইতে পারে, অনেক অনেক। অলরাইট, আমরা যেই লাইভ সার্ভারের প্যাকেজটা ইউজ করেছি, সাবলাইম টেক্সট সামহাও এটা পিক করতেছে না, সো আমরা একটা ডিফারেন্ট প্যাকেজ ইউজ করব। ইনস্টল প্যাকেজে যাব, তারপরে কামন এখান থেকে সার্চ করব ব্রাউজার সিঙ্ক, SYNC, space একটা দিয়েন, তাহলে হয়তো একটু তাড়াতাড়ি চলে আসবে। ব্রাউজার সিঙ্কে ক্লিক করব, ক্লিক হয় না নাকি কাজ করে না। Installing package browser sync, so একটু সময় নেবে based on your internet connection. Alright, come on, get faster. আচ্ছা, ব্রাউজার সিঙ্ক অটোমেটিক্যালি ইনস্টল হয়ে গেছে, যার কারণে এখানে ব্রাউজার সিঙ্ক নামে নতুন একটা অপশন আসতেছে। Alright, very good so far. Click করব ব্রাউজার সিঙ্কে, স্টার্ট ফাইল, এটাতে ক্লিক করব, সরি লঞ্চে ক্লিক করব। লঞ্চে যাওয়ার পরে আচ্ছা এরকম অপশন চাচ্ছে আমার কাছে, অ্যালাউ দিব, ভালো কথা। তারপরে আবার লঞ্চে যাব, চলে আয় রে ভাই। We can not find Chrome, make sure you type the name correctly and try again, there is a problem. আপনার ব্রাউজারে গুগল ক্রোম ইনস্টল থাকা লাগবে। সো গুগল ক্রোম যখন ইনস্টল থাকবে, দেন আপনি সহজেই জাস্ট এখানে স্টার্ট ফাইল দিলে গুগল ক্রোম ওপেন হয়ে যাবে, এখানে এডিট করবেন, সেভ দিবেন, এখানে অটো রিলোড হয়ে যাবে। আমার কাছে এখন ক্রোম নাই, সো ভিডিও লম্বা হয়ে যাবে, বাট আপনি আশা করি ধারণাটা পাইছেন। না পাইলে প্লিজ do a comment, আমি আলাদা করে একটা ভিডিও বানাবো আবার এটা নিয়ে, নো প্রবলেম। সো দেখা হবে পরের ভিডিওতে, এমনি অনেক লম্বা হয়ে গেছে ভিডিওতে। সো ফেসবুক পেজে আসেন, একসাথে এখানে আড্ডা হবে, গ্রুপে, ফেসবুক গ্রুপেও যুক্ত হয়ে যান। দেখা হবে পরের ভিডিওতে, বাই।